14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধে স্বাধীন হবার পর থেকেই প্রতি বছর 14ই ডিসেম্বর এই তারিখটিকে বিশেষ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে পালন করা হয়। 1971 সালের মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের হানাদার বাহিনীরা যখন বুঝলেন পূর্ব পাকিস্তানের বাঙালিদের কাছে তাদের নিশ্চিত পরাজয়, তখন পশ্চিমা হানাদার বাহিনীরা পূর্ব বাংলা তথা বাংলাদেশকে সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষার দিক থেকে পঙ্গু এবং মেধাশূন্য করার লক্ষ্যে পূর্ব বাংলারই কিছু কুলাঙ্গার, ঘাতক, দালাল, আলবদর, আলশামস ও রাজাকারের সহায়তায় নতুন বাংলাদেশের উষালগ্নে মেধাবী, মুক্তমনা, জ্ঞানীগুণী এবং বাংলা মায়ের সূর্য সন্তানদের নিজ নিজ গৃহ হতে তুলে নিয়ে নির্মম অত্যাচার করে এবং নৃশংসভাবে হত্যা করে রায়ের বাজার ও মিরপুর বধ্যভূমিতে। নারকীয় ও নৃশংস এই হত্যাকাণ্ডের কারো কারো লাশ পাওয়া গেলেও অনেকের লাশের কোনো খোঁজখবর পাওয়া যায়নি রায়ের বাজার ও মিরপুর বধ্যভূমিতে।
আল শামস রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। ঘাতক দালাল রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আল শামস রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। আল বদর রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। ৭১-এর শহীদেরা, লাল লাল সালাম। ৭১-এর শহীদেরা।
এটা বাংলাদেশের জন্য একটা চরম দুর্ভাগ্য যে মুক্তিযুদ্ধের এতগুলা বছর পরেও আমরা আসলে মুক্তিযুদ্ধের সময়কার যে মানবতা বিরোধী অপরাধ, যে বাংলাদেশের বিরুদ্ধে যে অবস্থান বাংলাদেশেরই জনগণের কিছু কতিপয় অংশের, তার যেই বিহিত, তার যে সুরাহা, সেই সুরাহা কিন্তু আমরা করতে পারিনি। আওয়ামী লীগ তার মতো করে একটা বিচার করেছে। সেই বিচার প্রক্রিয়া তারা তাদের যে দুর্নীতি এবং তাদের যে যে কোনো মূল্যে যে কোনোভাবে একটা বিচার করে আনা যে প্রবণতা, সেই প্রবণতার কারণে আসলে মুক্তিযুদ্ধের যে ঘাতক দালালরা, তাদের প্রতি মানুষের যে ক্রোধ ঘৃণা থাকার কথা ছিল, সেই ক্রোধ ঘৃণা অনেক অংশ কমে গিয়েছে, কারণ তারা উল্টো বিচারের নামে একটা প্রহসনমূলক কার্যক্রম করেছে। আমরা তখন তাদেরকে সমর্থন দেওয়ার চেষ্টা করেছি 13 সালে, যাতে যুদ্ধাপরাধের বিচারটা তারা করতে পারে। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যুদ্ধাপরাধের বিষয়টাকে তারা আসলে কাজে লাগিয়েছে তাদের স্বৈরাচারী ক্ষমতার জন্য। আজ আমরা এমন একটা সময় বসে আছি যখন রাষ্ট্রের প্রধান যখন কথা বলেন, তিনি বলেন স্বাধীনতা বিরোধী শক্তি, কিন্তু তিনি আল বদর, আল শামস, রাজাকার এই শব্দগুলো উচ্চারণ করতে পারেন না। আমরা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে যদি একজন মানুষও থাকেন যিনি মুক্তিযুদ্ধের যে ধারণা, মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে ধারণ করেন, ততদিন পর্যন্ত আল বদর, আল শামস, রাজাকারদের যে দায় মুক্তি দেওয়ার চেষ্টা চলছে, সেই দায় মুক্তি দেওয়ার চেষ্টা সফল হবে।
তা বৈষম্যহীন ইয়ে করতে বললে রাজনীতিক একটা প্ল্যাটফর্ম লাগবে। রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে একটা দলের প্রলেতারিয়েত তৈরি করে তাদের মাধ্যমে বৈষম্য দূর করতে হবে। আমি বৈষম্যের কথা বললাম, কিন্তু আমি নিজেই বৈষম্য তৈরি করলাম। সেটা একটা রাজনৈতিক দর্শন না হলে বৈষম্যহীন হয় না। বৈষম্যহীন করতে গেলে রাজনৈতিক কমিটমেন্ট লাগবে, সাংস্কৃতিক কমিটমেন্ট লাগবে, অর্থনৈতিক মুক্তি লাগবে। এইগুলি কমপ্লিট করতে পারলেই বৈষম্যহীন।
5ই আগস্টে যে নূতন প্রজন্ম আমাদেরকে যা দেখিয়ে দিয়েছেন যে আমরাও পারি, কারণ অন্যায়ের প্রতিবাদ সবসময় করা যায়, সবসময় করা উচিত। একটা কেন হবে এটা? একটা প্রধানমন্ত্রী পিয়নের 400 কোটি টাকা থাকবে, সে দম্ভের সাথে বলবে যে টাকাটা কার, আপনার আমার। এরকম যেন এই দেশটা আর ঝুঁকির মধ্যে না পড়ে। আমি আজকে প্রত্যয় এটাই ব্যক্ত করবো যে এ থেকে সামনে দেশটা যেন সকলে যেন আমরা ভালোভাবে দেশটাকে ভালোবাসি।
1971 সালের 10ই ডিসেম্বর থেকে 14ই ডিসেম্বর তারিখ পর্যন্ত যে সকল বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল, তাদের মধ্যে অন্যতম হলেন শহীদুল্লাহ কায়সার, মনির চৌধুরী, আলতাফ মাহমুদ, মধু দে, জহির রায়হান, মাহমুদুন নবী, অবিনাশ রায়, অবনী কুমার রায়, আব্দুর রউফ, আনোয়ার পাশা, গোবিন্দ চন্দ্র দাস, জগবন্ধু সাহা এবং ইঞ্জিনিয়ার শামসুল হুদা সহ প্রমুখ ব্যক্তিদের নির্মমভাবে অত্যাচার করে এবং নৃশংসভাবে হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনীরা। এ সকল শহীদদের ত্যাগের মহিমাকে স্মরণ করেই প্রতি বছর 14ই ডিসেম্বর তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করে বাংলাদেশের আপামর জনগণ। রায়ের বাজার বধ্যভূমি থেকে BDN52।